আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিন্নতর একটি বিষয় যে গুদামঘর কিন্তু মাটির ঘর যা বলে একসময় একদম বিলুপ্তির পথে। তো হাটহাজারী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকাতেই রেলগেটের খুব কাছাকাছি একটা লোকেশনে দেখাচ্ছি, দেখেন এই গুদামঘরটি ঠেক দিয়ে রাখা হয়েছে, তাও অট্টালিকা নির্মাণ হবে সামনে অবশ্যই, বা অলরেডি হয়েছে। এটা যদি পুনর্নির্মাণ হয়ে যায় অবশ্যই গুদামঘর ভেঙে ফেলা হবে। এই যে একটা পরিস্থিতি, হ্যাঁ, আমাদের এমনটা সব জায়গায় চলছে। এবং সেই মাটির ঘর এখন ইতিহাসে পরিণত হয়েছে। সেই মজা, সেই স্বাদ, সেই আরাম আয়েশটা আর নেই। বিল্ডিংয়ে আমরা বিল্ডিং বানাই, তারপরে প্রাকৃতিক পরিবেশ বাদ দিয়ে ওই বিল্ডিংকে আমরা এসির মাধ্যমে, এসি ফিটিংয়ের মাধ্যমে ওই মাটির ঘরের সেই ঠান্ডা আবহাওয়াটা পাওয়ার চেষ্টা করি, মানে ভিন্নতর রুচি হয়ে গেছে, দাঁড়িয়েছে। যাই হোক, এখানে একটু ব্যতিক্রম দেখালাম আপনাদেরকে, এটাই যে গুদামঘরটা কিন্তু ভাঙার পর্যায়ে চলে যাবে, হয়তো ওনারা কর্তৃপক্ষ ভাঙবেন নিশ্চয়ই। কখন, এটা আপাতত ঠেক দিয়ে রাখা হয়েছে এই বিষয়টা দেখানোর জন্য, মানে ভিন্নতর একটা আবহ। ওয়ালের সাথে ঠেক দেওয়া হয়েছে, ওয়ালটা তুলেছেন ওনারাই, ঠেক দিয়ে রেখেছেন, শীঘ্র ভাঙা হবে নিশ্চয়ই। এই একটা ব্যতিক্রমী বিষয় যা ঐতিহ্যের সেই গুদামঘর, মাটির ঘর আমরা হারাতে বসেছি এইভাবেই। ধন্যবাদ সবাইকে, দেখবেন, শেয়ার করবেন, উৎসাহিত করবেন এবং আপনার কোনো স্মৃতি থাকলে তা এখানে শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।